Good morning friend, আমি রুম্পা, আমার নিউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার নতুন রেসিপি হলো তেলাপিয়া মাছের ঝোল। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। প্রথমে আগে মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। এখানে মাছগুলো একটা একটা করে ছেড়ে দেবো। মাছটাকে একটু ভালো করে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি, এবার উল্টে দেবো। মাছটাকে তুলে নেব। আবার মাছ ছেড়ে দেবো। এটা ভালো করে ভেজে নেব। মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, এবার তুলে নেব।
এখানে আমি নিয়ে নিচ্ছি আলু পটলটাকে কেটে নিয়েছি, ধনে পাতা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর কালো জিরে। একটু তেল দিয়ে দেবো, কালো জিরেটা দিয়ে দেবো। আলু পটলটা ছেড়ে দেবো। একটু নুন দিয়ে আলু পটলটা ভালো করে ভেজে নেব। আলু পটলটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে একটু ভেজে নেব। পরে একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব ভালো করে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে দেবো। ঝোলটা ফোটা অবধি অপেক্ষা করব, তারপরে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো।
ভালো করে ফুটিয়ে নেব। মাছের ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার ধনে পাতাটা দিয়ে নেবো। এবার মাছের ঝোলটা নামিয়ে দেবো। হয়ে গেল আমার মাছের ঝোল কমপ্লিট।